সরি, ও নামবেন আপনি ভাইয়া? ওকে ওকে। এই জায়গাটা হইছে বৈলাপুর। বাপরে বাপ, এখানে হাইটা আসছে, আমি হরণ হয়ে গেছি আপুরা, হাঁপাই গেছি।
আমি খুবই সাধারণ একটি মেয়ে এবং আমি সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করি আলহামদুলিল্লাহ, এবং যেখানে যেই পরিবেশ আমি ওইভাবেই চলি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আস্তে আস্তে কথা বলি কারণ এখানে প্রচুর মানুষ। আমার আব্বু ওইখানে বসে রইছে, তো সেই জন্য কথা বলতে আনিজি ফিল হইতাছে। যাই হোক, এটা হইছে পানি ফল, পানি ফল বাসা থেকে নিয়ে আসছি আমার ফুপুর গাছের। তো আমি এখন যাচ্ছি খালার বাড়িতে। তো খালার বাড়িতে কিভাবে যাই, কোথায় যাই, ওইখানে গিয়ে কি করি, তা সব কিছু এই ভিডিওটিতে দেখতে পারবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো মুখটা ঢাইকে ফেলাই, হ্যাঁ, গ্রাম এলাকা তো, বিসমিল্লাহ।
আজকে সাহস করে বাসা থেকে একাই বের হলাম। একা বের হওয়ার পর আমার সাথে কি কি রাস্তায় ঘটে সেগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমিও চললাম, আপনারাও আমার সঙ্গে থাকেন। আমি খালার বাড়িতে যাব। তো আমার আব্বু বলতেছে কি, মাহফুজ তোমার নিয়ে দিব। তা আমি বলতেছি না আব্বু, মাহফুজের যাওয়া লাগবে না, কারণ মা যেহেতু অসুস্থ, মার সাথে মাহফুজের থাকাটা খুবই দরকার। আব্বু বলতেছে না না, ও তোমারে দিয়া তারপর আসবে। তা আমি বলতেছি না আব্বু, আমি একাই যাব। কারণ আব্বুর আমি বুঝাই বললাম যে আব্বু, আমার কিন্তু একা চলাচল করাটাও দরকার। আমার যেহেতু আমি বাংলাদেশে থাকবো, সুতরাং আমার সব অভিজ্ঞতার সাথে আমার নিজেরে মানায় চলতে হবে, ঠিক আছে? ওইদিকে আপনাদের কামাল ভাইয়াও আমাকে বইলা দিছে যে তুমি কিন্তু একা যাইবা না, অবশ্যই তোমাকে আব্বু নিয়ে দিয়ে আইবো, নাহলে মাহফুজ নিয়ে দিয়ে আইবো, একা কিন্তু যাইবা না। তো তাকেও আমি অনেক বুঝায় বললাম যে দেখো, আব্বুর যাওয়া লাগবে না, মাহফুজেরও যাওয়া লাগবে না, যেহেতু মা অসুস্থ, মার সাথে মাহফুজের থাকাটা খুবই দরকার। আর তাছাড়া আমার তো একা একা চলতে হবে, আমার তো শিখতে হবে, তাই না? তো আপনাদের কামাল ভাইয়া কোনো কিছুতেই মানতে চায় না। তারপরে ওনারা আমি যেমনি হোক মানে ম্যানেজ করছি। যাই হোক আপুরা, আব্বুরও ম্যানেজ করছি। আর আব্বু কিন্তু আমাকে একদম অটোতে তুইলা দিছে এবং যার অটো দিয়ে আসছি তাকে আব্বু বইলা দিছে যে আমার মেয়েকে ওইখানে নামাই দিয়ে মানে আরেকটা রিক্সা করে দিবা, মানে আমি যেখানে আসবো ওইখানে যাতে মানে রিক্সাটা আমাকে নামায় দেয়, এটা বইলা দিছে। তো যাই হোক, আমি আসলে সত্যি কথা বলতে এই অটোটা দিয়ে আমি আসছি, কিন্তু পরবর্তীতে এই যার অটোতে আসছি আমি তার কাছ থেকে আর কোনো ধরনের হেল্প নিইনি। আমি শুধু ওনাকে আমার ভাড়াটা দিয়ে ওখান থেকে আমি নেমে গেছি। এইখানে আসার পর আমি অন্য মানুষদেরকে জিজ্ঞেস করছি যে বাসে কোন পাশ থেকে উঠে, এই পাশ থেকে না ওই পাশ থেকে। তো ওনারা আমাকে দেখাই দিছে ওই পাশ থেকে। তো আমি এখন কিভাবে বাসে উঠি সেটাই দেখাবো আপনাদেরকে।
এই জায়গাটা হইছে বৈলাপুর। বাপরে বাপ, এখানে হাইটা আসছে, আমি হরণ হয়ে গেছি আপুরা, হাঁপাই গেছি।
এই জায়গাটার মধ্যে মানে পিছন থেকে যে লোকটা আসছে আমি না ভয় পেয়ে গেছি, কারণ আমাকে বাসা থেকে বারবার নিষেধ করা হয়েছে রাস্তায় ফোন বের করবা না।
আমি চাইলে পারতাম পায়ে হাইটা রুট পার হইতে, কিন্তু আমি মানে রিস্ক নিলাম না, দরকার কি পায়ে হাইটা। মানে এইটা হইছে বৈলাপুর। এই জায়গাটা অনেক জমজমাট আর অনেক গাড়ি চলতেছে। সত্যি কথা বলতে এইভাবে চলাচল করে আমার অভ্যাস নাই, তো সেই জন্য আমি আর পায়ে হাইটা রাস্তা পার হইলাম না। আমি কি করছি জানেন আপুরা, আমি ওই পর্যন্ত থেকে হাইটা হাইটা মানে আমি ওই পর্যন্ত থেকে হাইটা হাইটা ব্রিজের উপর দিয়ে তারপরে মানে ওভার ব্রিজটা পার হয়ে এই পাশে আসছি। কারণ কি লেগে, যাই হোক আল্লাহ ভরসা। তো আমি ওভার ব্রিজটা পার হইলাম, এখন আমি বাসে উঠবো, ঠিক আছে? আমার বাড়ির কেউ জানে না আমি যে বাসে উঠবো। আমি চাইলেই মাত্র একটা অটো নিতে পারতাম, একটা রিক্সা নিতে পারতাম, কিন্তু এটা করবো না, কারণ ঝর্ণা টাকা অপচয় করার মতো মেয়ে না। কিন্তু বিশ্বাস করেন, আমার আব্বু কিংবা আমার ভাই কিংবা আপনাদের কামাল ভাইয়া যদি জানে যে আমি টাকা বাঁচানোর জন্য বাসে করে যাইতাছি, আমারে পিটানি দিব এবং অনেক রাগ হইব, বাট কিচ্ছু করার নাই। আসলে টাকা বাঁচানোর জন্য না, এটা হইছে একটা অভিজ্ঞতা। আমি আসলে চাই যে সবভাবে চলাচল করতে, সবভাবে অভিজ্ঞতা থাকাটা দরকার, ঠিক আছে? সারা জীবন তো খুব ভিআইপি ভাবে চলাফেরা করছি, তো এখন একটু মানে সাধারণভাবে চলাফেরা করি। যাই হোক আপুরা, যেহেতু বেলা গেছে গা, বিকেল গড়ায় সন্ধ্যা চলে আসতেছে, সুতরাং আমি এখন অফ ক্যামেরাতে চলে যাই, খালাদের বাড়িতে গিয়ে তারপর আবার আসতেছি, কেমন? এর ভিতরে সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর প্রকৃতি আপনাদের সাথে শেয়ার করব, আল্লাহ ভরসা। তো সাথে থেকে দেখতে থাকেন।
আমি আবারও একটা ভুল করে ফেলাইছিলাম, বেশি মাতবরি করবার যায়, আল্লাহ মাফ করুক।
আজকে আমি অনেক বড় বিপদের থেকে বেঁচে গেলাম, কারণ আমি যে বাসের মধ্যে উইঠা ভিডিও করছি, তো ভিডিও করার পর আমি যে ড্রাইভার মামা উনি যে গাড়ি চালাইতেছে ওনাকে আমি বলছি যে আমাকে অমুক জায়গায় নামাই দিবেন, এবং যে নাকি ওই যে টাকা তুলতেছে ওনাকে আমি বলছি যে আমাকে অমুক জায়গায় নামাই দিবেন, কারণ আমি কোনো কিছু চিনি না, এই প্রথম আমি বাসের মধ্যে উঠছি। তো ওনারা না হা করে আমার দিকে তাকায় রইছে। তো আমি বাসায় এসে এগুলো খালাদের সাথে শেয়ার করছি, খালার আমাকে বলছে যে এই বোকামি আর কখনো করবা না,
সরি, ও নামবেন আপনি ভাইয়া? ওকে ওকে।
কারণ বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ। সেই জন্য আসলে আমি যখন বাসায় যেয়ে সবাইকে বললাম যে আসলে আমি না এরকম বাসের মধ্যে ওইটা ভয় পেয়ে গেছি এবং আমি মানে নিজে থেকে ডেকে ডেকে বলতেছি যে আমাকে অমুক জায়গায় নামাই দিবেন, কারণ আমি এখানকার কোনো কিছু চিনি না এবং আমি প্রথম বাসের মধ্যে উঠছি। তো সবাই আমার দিকে হা করে তাকা রইছে। তো এই কথাগুলো না বাসায় সবাই শুনে একদম মানে ভয় পেয়ে গেছে আর আমাকে বলে দিছে যে এরকম বোকামি আর কখনোই করবা না। আর আমাকে বাড়ির থেকে বারবার নিষেধ করে দিছে যে বাইরে গেলে কিন্তু ফোন বের করবা না, কারণ এরকম খোলামেলা পাবলিক প্লেসে ফোন বের করাটা একদম ঠিক না।
কোন বাসায় দিয়ে আমু, বাসায় দিয়ে আমু, কোন কোন গলির মধ্যে যা শুরু করেন না গাড়ির মধ্যে উঠা।
এই জায়গাটা আমার নারীর সাথে একদম জড়িত, কারণ কে লেগা আমার জন্ম এখানে, আমার বেড়ে ওঠা এখানে, আমার শৈশবকাল, প্রাইমারি স্কুল, হাই স্কুল সব কিছু এখানে, কারণ এটা হইছে আমার নানির বাড়ি। যাই হোক, এইখান দিয়ে আমি এখন যাচ্ছি আমার খালার বাড়িতে। নানি বাড়িতে অবশ্যই আসবো, তবে আজকে না, পরে আসবো, খালার সাথে আসবো। আগে খালার বাড়িতে যাই, তারপর আল্লাহ ভরসা।
আর এইখানে আমি এখন খালাদের এলাকাতে ঢুকে গেছি। তো আপনাদের কামাল ভাইয়া আমাকে ফোন দিতেছে, কারণ সে আমাকে অনলাইনে অনলাইনে পাইতেছে না। তো এখন সে কিন্তু ফোন দিয়া যখন আমার কাছ থেকে জানতে পারলো যে আমি বাসে করে আসছি, সে কি যে রাগ হইছে, কারণ সে আমাকে বারবার বলছে বাসে করে যাতে না আসি। কারণ আমার হাজব্যান্ড আমার উপর রেগে গেছে এই কারণে, কারণ সে বলতেছে যে তোমার না বলছি যে বাসা থেকে বের হইলে তুমি একদম মানে দিন থাকতে বের হইবা, সন্ধ্যা করছো কি লেগা, মানে এর জন্য সে রেগে গেছে। তো আমি বললাম যে আমি এই তো খালাদের বাসায় চলে আসছি, বাসার ভিতরে গিয়ে তারপর কথা বলতাছি। তো যাই হোক, আমি কিন্তু খালাদের বাড়িতে চলে আসছি, খালার সাথে এখানে চা খাচ্ছি, খালা বিভিন্ন কিছু খেতে দিছে আলহামদুলিল্লাহ। আর এইখানে আমি আইসা একদম শান্তিময় একটা জায়গা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কতদিন পর এসির ঠান্ডা হাওয়া বাতাস খেলাম। আপনাদের কামাল ভাইয়া ফোন দিছে, ভিডিও কল, তো আপনাদের ভাইয়ার সাথে আমি আমার খালা আমরা গল্প করতেছিলাম, আর বলতা আর আমি বলতাছিলাম যে দেখো আমি কি শান্তির জায়গায় আসছি। তো আপনাদের কামাল ভাইয়া অনেক খুশি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খালাও খুব খুশি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমিও খুব খুশি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহ ভরসা, কারণ আমরা এইরকম পরিবেশের মধ্যে থেকে অভ্যস্ত আপুরা। যাই হোক, এই তো তো আজকে মানে যতটুকু পারলাম আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো খালা জানে যে আমি দুধ চা খুব বেশি পছন্দ করি, মানে চা বলতে আমি পছন্দ করি। তো আর খালারা কিন্তু সব সময় গরুর দুধের চা খায়, মানে এটা মানে ওনাদের কাছ থেকে কিন্তু আমার চা খাওয়ার শেখা। যাই হোক, এইখানে খালা খুব সুন্দর করে দুধ দিয়ে মানে গরুর দুধ দিয়ে চা বানাইতেছে। তো চা খাবো, খালার হাতের চা। আর আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ নতুন আরেকটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, কারণ আমি আমার খালার সাথে আমার নানিকে বাড়িতে যাব, ওইখানে আমার আরও খালারা আছে, খালাতো বোন আছে, তারপরে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে ইনশাআল্লাহ। তো আজকে মাত্র হঠাৎ করে আসছি, একা একা আসছি, তো আমি ভয় পেয়ে গেছিলাম, রাস্তাঘাট তেমন চিনি না জানি না, কারণ এখন সব কিছু আগের মতো নাই, সব কিছু অনেক চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আর আমি আমার নানির বাড়িতে বড় হইছি, পড়াশোনা করছি, তা সব কিছু ইনশাআল্লাহ অবশ্যই শেয়ার করব, তবে অন্য কোনো ব্লগের মাধ্যমে, ঠিক আছে। তো এখানে আমার খালা মানে আমাকে পেয়ে অনেক খুশি, আমিও খালারে পাই অনেক খুশি, অনেক দিন পর একসাথে হইছি। তো আল্লাহ ভরসা। যাই হোক, আমি হালকা একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ কালকে দিনের বেলায় সুন্দর করে ব্লগ করব, কোথায় কোথায় খালা বঞ্জি যাই বেড়াই সব কিছু আপনাদের সাথে যতটুকু সম্ভব হয় শেয়ার করব।
তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমার আজকেকার ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আরেকটা কথা বলি, আজকে আমি কিন্তু অনেক বড় বিপদের থেকে বেঁচে গেছি। কারণ কি লেগা আমি যে নার্ভাস হয়ে গেছি, আমি যে মনে মনে দুর্বল হয়ে গেছি, ভয় পাইছি, সেই জিনিসগুলা আমি বাসের মধ্যে প্রকাশ করে দিছি। এমনকি রাস্তার মধ্যে যে ওভারব্রিজটা পার হইলাম, ওই জায়গাটা একদম নিরিবিলি, ওইখানে তেমন বেশি মানুষ ছিল না, কারণ সন্ধ্যার কিছুক্ষণ আগ দিয়ে। আর ওই মুহূর্তের মধ্যে আমি ওইখানে যে যাইতেছে তাকে জিজ্ঞেস করতেছি, কারণ মানুষজন খুব কম ছিল। আমি বলতেছিলাম যে আচ্ছা ভাইয়া বাস গাড়ি কোথায় থামে? তো ওনারা না আমার দিকে আ করে তাকা রইছে আর বলে কি এই যে একটু সামনে যান। আবার যখন একটু সামনে যাই তখন আমি বলি যে মামা বাস গাড়ি কোথায় থামে? বলে যে এইখানেই থামে। মানে ওনারা আমার দিকে ড্যাব ড্যাব করে তাকায় রইছে। ওনারা আসলে বুঝতে পারতেছে যে আমি যে ভয় পাইছি বা কোনো কিছু চিনি না। তো ওই জায়গাটা তখন নিরিবিলি ছিল, আল্লাহ না করুক এমনও তো হইতে পারতো কোনো মানে দুষ্ট লোকের চক্করেও পড়তে পারতাম। তো আল্লাহ আমাকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। আমরা এখন সবাই বসে একসাথে চা খাবো, আর আপনারাও চলে আসেন আমাদের সঙ্গে একসাথে বসে চা খাওয়ার জন্য, আমার আপুরা ভাইয়ারা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার আপুরা ভাইয়ারা সবাইকে নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।